হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি আবার একটা ব্লগ নিয়ে ফেললাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সবাই ভালো থাকবা সবসময়। তা আমি আবার ভিডিও নিয়ে ফেললাম একটা। তো আজকে ভিডিওটা করুম। তো আমার ঠাম্মার আজকে তৃতীয় বার্ষিক মৃত্যু দিবস উপলক্ষে এই কীর্তন দিছে তারা বাড়ি, আমার পাশের বাড়িতেই। আমি এখন যাবো, তোমরা দেখামু। তারা একটু পরিষেবা কীর্তন দিছে। যারা আমার কাছ থেকে দেখবা বলতে আমার চিনো তুমি, আশা করি যে যারা যারা কীর্তন করতেছে আজকে তোমরা তারা দেখলে চিনবা। তো তোমরা দেখামু কতটুকুই।
তো আমি এরা বাড়িতে চলে এলাম, এসে দেখি কীর্তন হচ্ছে এখানে। তারপর কীর্তন শেষ, এখন প্রসাদ বিতরণ হবে, সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো দেখো কি কি প্রসাদ দিয়েছে।